হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন। তো আজকে মূলত আমি কোথায় যাচ্ছি? যাচ্ছি Haimchar উপজেলার কাটাখালি লঞ্চঘাট কিংবা কাটাখালি মাছঘাট নামে একটা এরিয়াতে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, দেখতে দেখতে আমরা চলেও এসেছি। তো আজকের ভিডিওতে এই জায়গাটাই এক্সপ্লোর করছি।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আসছি কাটাখালি লঞ্চঘাট। এখানে মাছঘাট প্লাস লঞ্চঘাট, সুন্দর একটা জায়গা। একেবারে শেষ বিকেলে আমরা আসছি মেঘনা নদীর পাড়ে, Haimchar উপজেলাতে এটা পড়ছে। তো সুন্দর একটা বিকেল কাটানোর জন্য এখানে মানুষ ঘুরতে আসে, প্রচুর পরিমাণে মানুষের আনাগোনাও আছে। তো আজকে এখানে আসছি, আমরা ঘুরি, আপনাদেরও দেখাই।
সমগ্র চাঁদপুর জেলার পশ্চিমেই রয়েছে মেঘনা নদী, আর আমার বাড়ি থেকে নদী আসলে খুব একটা বেশি দূরেও নয়। চাঁদপুর সদর উপজেলায় বাড়ি হলেও Haimchar আমাদের কাছেই, আর তাই খুব সহজেই আমরা Haimchar চলে যাই, নানান স্পট থেকে ঘুরে আসি। এ যেমন আজকে চলে এসেছি কাটাখালি মাছঘাটে। এটা আগে মাছঘাট থাকলেও বর্তমানে লঞ্চঘাট হয়ে যাওয়ার পর লঞ্চঘাট হিসেবে বেশ অনেকটাই স্বীকৃতি পেয়েছে। দেখতেই পাচ্ছেন পল্টুনের দিকে হেঁটে যাচ্ছিলাম আমরা, আর সত্যিকার অর্থেই মেঘনা নদীকেন্দ্রিক এই পরিবেশটা সবসময়ের মতো আজকেও আমার কাছে অসাধারণ লাগছিল।
আচ্ছা, তো আমরা এখন আছি হচ্ছে কাটাখালি লঞ্চঘাটে। দেখতেই পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে দোকানপাট আছে, ঢেউগুলো কি সুন্দর মতো এই পাশে এসে পড়তেছে। জোয়ার আসলে আর অনেক উপরেও পানি উঠে যায়। এপাশে প্রচুর দোকানপাট, আর দোকানপাটের শেষ প্রান্তে এই যে এইদিকে হচ্ছে আপনার মাছঘাটও আছে। সো এইদিকে হচ্ছে মূলত মাছের যে ঘাটটা সেটা, আর এই পাশে প্রমত্তা মেঘনা নদী, সামনে আবার ইট বালু কেন্দ্রিক ব্যবসা আছে, আর এই পাশে হচ্ছে পল্টন বা লঞ্চ ঘাটটা। আমরা এখন এটার ভিতরেই যাচ্ছি।
আমি এখন আছি কাটাখালি লঞ্চঘাটের পল্টুনের উপরে। এখানে একজন জেলেকে মাছ ধরতে দেখছিলাম, প্রায় হাজার খানেক বড়শি এবং কেঁচো সহযোগে ইউনিক একটা স্টাইলে তিনি মাছ ধরছিলেন, যেটা আমিও নিজেও প্রথমবার দেখেছিলাম। আর এটাই হচ্ছে সেই পল্টুনটা লঞ্চঘাটের, আর চারপাশের প্রকৃতি পরিবেশ আসলে এমন সুন্দরই ছিল।
হাঁটতে হাঁটতে একেবারে শেষ মাথায় চলে আসছি আমরা। এপাশে মেঘনা নদীর সঙ্গে একটা খাল যুক্ত হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর পিচ্ছিল, যে এটার উপর দিয়ে হাঁটতেছি এই ব্লকগুলো প্রচুর পিচ্ছিল, যে কারণে খুব একটা সামনেও যেতে পারছি না। তো খালের মোহনায় আবার প্রচুর জেলে নৌকা, দূর থেকে জানি না কতটুকু কি দেখা যায়। আর এখন খালের ওই পাড়া যাওয়া অসম্ভব। আর এই পাশে প্রকাণ্ড মেঘনা নদী দেখতেই পাচ্ছেন। সো আমরা কাটাখালি এরিয়াটাতে ঘুরতেছি, ওভারঅল ভালোই লাগতেছে। যদি এই এরিয়াটাতে আপনার আসা না হয়ে থাকে অবশ্যই একবার আসবেন, ঘুরে যাবেন, এই জায়গাটা থেকে ভালোই লাগবে। আমাদের মোটামুটি মাসে দু একবার আসা হয়, নদীর পার ঘুরি সবসময় ভালো লাগে। কাছে দূরের মধ্যে যদি ঘুরতে চান অবশ্যই কাটাখালি লঞ্চঘাট বা মাছঘাট এরিয়াটা আপনার জন্য আদর্শ। এখানে অনেক সময় আবার বিশেষত সকালবেলা আসলে প্রচুর মাছও পাওয়া যায়, ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের নদীর মাছ পাওয়া যায়। এ কারণে নদীর মাছ কেনার প্রয়োজন হয়ে থাকলে আপনি এখানে আসতে পারেন। তো সব মিলে জায়গাটা ভালোই, ঘোরার জন্য মন্দ না।
তো একটা দিন বিকেলে অবশ্যই সময় নিয়ে চাঁদপুর জেলার Haimchar উপজেলার এই কাটাখালি লঞ্চঘাট কিংবা কাটাখালি মাছঘাট এরিয়াটা থেকে আপনি ঘুরে যেতে পারেন। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মোটেও খারাপ লাগবে না। সত্যিকার অর্থেই একটা বিকেল কাটানোর মতো সুন্দর একটা জায়গা এটা।
সো মোটামুটি পুরো এরিয়াটা আমরা ঘুরলাম, কাটাখালি অঞ্চলটা, যা কিছু আছে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করলাম। তো এখন আমরা চলে যাবো আর কি, শেষ মুহূর্তের শ্যুট নিতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার আইডিটারও ফলো করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।